আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি দেখতেছি এক মা এই হকারি করে, হকারি করতে করতে হাতে দেখলাম একটা ব্যানার একটা মেয়ের। খালা আসসালামু আলাইকুম, কি হয়েছে একটু বলেন তো?
এক কবরাজে বাড়ি মেয়েরা নিয়েছিলাম ভালো করার জন্য।
হ্যাঁ,
ভালো করার পর মেয়েরা তারার পরে কবরাজের বাড়ি থেকে মেয়েরা নিখোঁজ হয়ে গেল। মেয়েটারা আর ওখান থেকে খুঁজতে পাইনি। সবাই দেখে, অথচ মেয়েরা আমাকে দেয় না খুঁজে। মেয়েটার লেগে আমরা অসহায় হয়ে গেছি, পাতিলে ভাত নাই। আমার মা ময়রা যাওয়ার পালা, আমার মেয়েটার জন্য কেউ দেয় না। মেয়েটা ঠিকানা বলতে পারে না, মেয়েটা পাগল বেশে ঘুরে বেড়ায়, কেউ দেয় না। ইচ্ছা করলে সবাই আমার মেয়েটারা দিতে পারে, যাই দিব এত পুরস্কার পাইব।
আপনার মেয়ে কি মানে প্রতিবন্ধী নাকি সুস্থ?
সব দিকটা ভালো, খালি ঠিকানা বলতে না, মাথার একটু সমস্যা আছে।
বয়স কত?
বয়স আঠারো বিশ।
বিয়ে হয়েছিল?
না, বিয়ে হয় না।
বিয়ে হয় নাই। আচ্ছা আচ্ছা, তো এই কোত্থেকে হারাইছে?
ঢাকা উত্তর বাড্ডা কবরাজের বাড়ির থেকে।
কবিরাজ বাড়ি থেকে হারাইছে?
হ্যাঁ,
তো কোন কবিরাজ বাড়ি থেকে হারাইছে?
রেজাউল কবরাজ, আবদুল্লাহ বাকের রেজাউল কবরাজ বাড়ি।
তো কবিরাজের কাছে নিছিলেন কেন একটু বলেন তো?
মেয়েটার নিয়েছিলাম, কয় বদজিন ধরছে। এই বদজিন সারাইতে গিয়া মেয়েটা হারাই গেছে।
আপনি ছিলেন না পাশে?
আমি একটু খুঁয়া ওই ভিতরে গেছিলাম একটু ওষুধ আনবার, বারান্দার মধ্যে একটু বসায় আই আর পাই নাই।
আর এসে খুঁজে পান না?
না, কবরাজের লোক আসছিল, কবরাজের লোকেরও পাই না আর মায়াটারও পাই না।
তাহলে কবিরাজের লোকই তো নিয়ে গেছে, উনি মামলা করেন না কেন?
মামলা তো ইয়ার জিটি করছি, অভিযোগ দিছি, পুলিশরা কয় আমরা তো খুঁজতেছি তোমার মাইয়া তুমি খুঁজছে না, আমরা পাই, আমরা খুঁজতেছি। রেবেরা কয় আমরা খুঁজতেছি, পাই না।
তাই বলে?
হ্যাঁ
আচ্ছা যাই হোক গাইস, এই বোনটিকে যে খুঁজে দিতে পারবে, এই যে মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর যদি না পারেন আমার লগে যোগাযোগ করবেন। এই বোনের জন্য যে খুঁজে দিবে আমার তরফ থেকে আমি তার দশ হাজার টাকা পুরস্কার করব। গাইস, একটা মায়ের চোখের কান্না থামাই দেবার একটা সন্তানে খুঁজে দিলে হয়তো আপনারও সন্তান আছে বা বোন আছে, আপনারা চেষ্টা করবেন এই মায়ের জন্য। দেখেন মাটি কিন্তু একদম অসহায়, সে সাধারণ একটা হকারি করে খায় ঢাকা শহরে, সে মেয়ের জন্য পথে পথে ঘুরতেছে, খাওয়া নেই, গোসল নেই, নাম নেই। তো সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন গাইস, একটু শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো যাই হোক, আপনার সাথে যোগাযোগ করার কি মোবাইল নাম্বার আপনার?
হ্যাঁ, আমার একটা, তোমার খালুর একটা।
এটা আপনার? আচ্ছা আচ্ছা, এই খালুর নাম্বারও আছে, কাকির নাম্বারও আছে, আপনারা দয়া করে এই নাম্বারে একটু যোগাযোগ করতে পারেন। কেউ যদি না পারেন তার কাছ থেকে উল্টাপাল্টা ফোন দিয়ে টাকা পয়সা চাবেন না প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।